শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদন করে বল হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদন করে বল হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদন করে বল হরি হরি বল। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে মধ্যলীলায় ত্রয়োদশ পরিচ্ছেদ থেকে কবিরাজ কৃষ্ণদাস গোস্বামী তিনি বলছেন, প্রত্যেক বৎসর আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেব রথে করে তিনি ভ্রমণে বাহির হন বা জগন্নাথ দেব ভ্রমণ করতে যান। ভগবান ভ্রমণে যান বলি, আমরাও তো ভ্রমণ করি। কোথায় না যেখানে ভ্রমণ করবার মতো কোনো বিষয় বা কোনো স্থান থাকে, আমরা সেখানে ভ্রমণে যাই। তো আমার ঠাকুরজিও তিনি রথে করে প্রত্যেক বছর ভ্রমণে যান। তাহলে আমাদের এই যে আমরা ভ্রমণে যাই নানান স্থানে, আমাদের যে সকল স্থানে আমরা ভ্রমণে যাই সেই স্থানগুলো হলো, কারোর হয়তো দেখা যায় পাহাড় খুব ভালো লাগে, সে দার্জিলিং যায়। কারোর সাগর ভালো লাগে, সে পুরী ক্ষেত্র আদি সমুদ্রের ধারে যান। কারোর হয়তো বন বনান্তর, নদী, পর্বত, মরুভূমি, মরুদ্যান। এছাড়া আমাদের ভ্রমণের স্থানগুলো হলো কোনো ঐতিহাসিক স্থান। আর আমরা ভ্রমণে কোথায় যাই না নানান তীর্থ আদিতে। তো এখানে বলছেন যে এই যে আমরা ভ্রমণে যাই, ভ্রমণে গিয়ে আমরা যে সকল স্থান দর্শন করি সেগুলো কিন্তু সব প্রাকৃত। যা দিয়ে দর্শন করি, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, এই যে পঞ্চ ইন্দ্রিয়াদি, এগুলো প্রাকৃত। তার সঙ্গে মন, বুদ্ধি, বিষয় বাসনা সবই প্রাকৃত। তাহলে আমরা প্রাকৃত, যা দর্শন করছি সেগুলো প্রাকৃত।
কিন্তু আমার ঠাকুরজি কিন্তু প্রাকৃত নয়, তিনি অপ্রাকৃত, অর্থাৎ সচ্চিত আনন্দ, চিত নিত্য আনন্দ, অর্থাৎ পরমানন্দ। তাহলে আমার ঠাকুরজি যখন অপ্রাকৃত, তাহলে তিনি দর্শনও করবে অপ্রাকৃত। এখানে কবিরাজ গোস্বামী বলছেন যে এই যে প্রত্যেক বৎসর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে ঠাকুরজি একই তিথিতে প্রত্যেক বৎসর রথে করে ভ্রমণে যান, তাহলে তিনি কি দেখতে যান? বললেন ঠাকুরজি অর্থাৎ আমার জগন্নাথজি তিনি রথে করে তার সব থেকে প্রিয় যারা তাদেরকে দেখতে যান। বললেন প্রিয় কে? কবিরাজ গোস্বামী বলছেন প্রিয় হলো তার ভক্ত। তাহলে ভক্ত তো আমরা সবাই। কোন ভক্ত? তাই এখানে বলছেন যারা মন মনস্কা, যারা তাদের মন, আমাদের দেহে সব থেকে মূল্যবান একটি বস্তু আছে, সেটি হলো মনমতি। এই যে আমাদের মনমতি, এই মনমতিকে যারা গোবিন্দ চরণে সমর্পণ করে দিয়েছেন, সম ইকুয়াল টু অর্পণ, সম অর্পণ, এখানে কিছুই অসম নেই, সম অর্পণ। মনে করুন কাউকে আপনি 1 লক্ষ টাকা ধার দিলেন, যাকে ধার দিলেন তিনি কিন্তু জানেন যে এই 1 লক্ষ টাকা তাকে পরিশোধ করতে হবে, আর যিনি ধার দিয়েছেন তিনিও জানেন তিনি ফিরে পাবেন টাকাটা। মনে করুন ওই 1 লক্ষ টাকা কাউকে আপনি দান করে দিলেন, তাহলে যাকে দানে দিলেন তিনি জানেন যে এই টাকাটা আপনাকে আর শোধ দিতে হবে না, যিনি দিলেন তিনিও ফিরিয়ে নেবেন না। এই যে দেখুন, এই যে দুজনের মধ্যে সম অর্পণ হলো, তাহলে যেখানে সমর্পণ হয় অর্থাৎ মন প্রাণ দেহ ইন্দ্রিয় আদি যে আমরা সমর্পণ যেখানে করি, তাহলে আমরা আবার দেখি সমর্পণ কোথায় হয় না, আমরা বিবাহে দেখি কন্যা সমর্পণ হয় বিবাহের ক্ষেত্রে। তাহলে প্রকৃত যদি সমর্পণ হয় তাহলে কিছুদিন বাদে আবার আমরা দেখি কি না ডিভোর্স শব্দটি উঠে আসছে। তাহলে ডিভোর্স হবে না, তার মানে ডিভোর্স যদি হয় তাহলে বুঝতে হবে আমাদের প্রকৃত সমর্পণ হয় নাই। তাই ডিভোর্স শব্দটি এলো এবং সেই প্রসঙ্গটা এলো। তাই এখানে বলছেন যে প্রত্যেক বছর আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া তিথিতে ঠাকুরজি তার সব থেকে প্রিয় সেই ভক্তদের দেখতে যান যারা মন মনস্কা, তাদের মন প্রাণ দেহ গেহ সব কিছু যারা গোবিন্দ চরণে সমর্পণ করে বসে আছেন। অর্থাৎ তারা দেহের সর্বমূল্যবান যে বস্তু মন গোবিন্দ চরণে সমর্পণ করে দিয়েছেন, তারা কোনো অবস্থাতেই গোবিন্দ চরণ থেকে তাদের মন মতিকে সরিয়ে নেবেন না, আর গোবিন্দ তাদের চরণ ছাড়া করবেন না। এরা হলো মন মনস্কা। তারপরে বলছেন এবার আর কাদের দেখতে যান যারা মত প্রাণা। মত প্রাণা কাদের বলে? যারা তাদের মন, গোবিন্দ উদ্ধবজিকে বলছে যেন উদ্ধব কি অদ্ভুত, ওই যে দেখো বৃন্দাবনে যারা থাকে তারা তাদের মন তাদের কাছে থাকে না, তারা ব্রজে থাকে কিন্তু তাদের মন আমার এই হৃদয় কোঠরার মধ্যে থাকে, উপরন্তু আমার মনও তাদের কাছে থাকে। তাহলে তারা হলো মত প্রাণা, তারা আমার জন্য সব কিছু করতে পারে, আত্মসুখ পর্যন্ত। যে আত্মসুখ আমরা সব থেকে ভালোবাসি কি আমাদের দেহ সুখ। এই দেখুন ভাগবত কথা শুনতে এসে যেখানে দেখুন পাখার হাওয়াটা আমরা তার তলে বসি, কেন না হাওয়াটা লাগবে, একটু দেহ সুখ হবে। যেখানে সাউন্ড বক্সে ভালো শব্দ শোনা যায় আমরা তার কাছাকাছি বসার চেষ্টা করি, কারণ আমরা শ্যাম বাবার কথা একটু পরিষ্কার সুন্দরভাবে শুনতে পাবো। তাহলে একটু ছোট ছোট উদাহরণ দেহ সুখের। তা বলছেন আমাদের সব থেকে প্রিয় হচ্ছে আমাদের দেহ সুখ, কিন্তু আমার গোবিন্দ বলছেন যেন উদ্ধব কি অদ্ভুত, ওই যে যারা ব্রজে থাকে বৃন্দাবনে, তারা দেহ গেহ ধন জন যৌবন ইহকাল পরকাল কৃষ্ণায় গোবিন্দায় ভাগবতে নমঃ বলে তারা সব কিছু আমার চরণে সমর্পণ করে দিয়েছে। দেহ সুখ তাদের নাই, আত্মসুখ নাহি গোপীর কৃষ্ণ সুখ বিনে।
তারাই হলো আমার মত প্রাণা। গুরুদেব একটু আদর করলেন, আপনি একটু আপ্লুত হলেন, গুরুদেব আমায় আদর করেছেন। গুরুদেব আবার যে একটু বকাঝকা করলেন, আপনি একটু অভিমান হলো। এখানে দেখুন, এইটা কাঁচা প্রেম। তাহলে বলছেন যে আপনি দিন সুখ এবং দুঃখ, এই সুখ দুঃখ ধার ধারে না কারা? ব্রজগোপীরা। তারা জানে যে এই জগতের সুখ কোথা থেকে আসে না গোবিন্দ থেকে। আমি আজকে যে সুখ লাভ করছি, যে সুখ পাচ্ছি আমি, সেটা উৎস কোথায়? না আমার গোবিন্দ থেকে আমি লাভ করছি। আবার আমি যে সাধকে জানি যে আমি যে দুঃখ বা কষ্ট পাচ্ছি সেটাও গোবিন্দ থেকে, কারণ গোবিন্দের ইচ্ছে ছাড়া এই সংসারে একটা পাতাও নড়ে না। তাহলে আমি দোষ দেব কাকে? তাহলে বলছেন যে সাধকের জীবনে একবার সুখ একবার দুঃখ। যেমন রাতের উৎস সূর্য, আবার দিনের উৎস সূর্য। কেননা সূর্য উদয় হলে দিন উদয় হয়, আবার সূর্য অস্ত গেলে রাত নেমে আসে। তাহলে ওই যে বৃন্দাবনে যারা থাকে তারা সুখ দুঃখের ধার ধারে না, তারা মনে করে যে সুখে দুঃখে সমক্লেশ। আমরা আমাদের জীবনে সুখ কিংবা দুঃখ যেটাই আসুক সেটাই আমার গোবিন্দ থেকেই প্রাপ্ত। তাই আমার ঠাকুরজি প্রত্যেক বৎসর রথে করে একই তিথিতে তিনি তার সব থেকে প্রিয় যারা ওই বৃন্দাবনে ওই ব্রজগোপী, তাদেরকে দর্শন করতে রাজপথে বাহির হন। এই যে রথে করে বাহির হন, এই রথে করে বেরোবার পূর্বে জগন্নাথের যেমন আগামীকাল রথ, তার আগে 14 দিন পূর্বে হয় ঠাকুরজির স্নান যাত্রা। পাঁজিতে লেখা থাকে একদিন জগন্নাথের স্নান যাত্রা, তাই না? তাহলে প্রশ্ন হবে বাকি 365 মাইনাস 1 বাকি থাকলো 364 দিন। তাহলে 364 দিন কি ঠাকুরজি স্নান করেন না? এটা প্রশ্ন আসবে। বলেন হ্যাঁ, একদিন ঠাকুরজি স্নান করেন। কিভাবে স্নান করেন? না, কুম্ভ কুম্ভ জলে, 108 ঘোড়া জলে, নন্দন সরোবর, চন্দন সরোবর, মার্কেন্দ্র সরোবর, নন্দন সরোবর, আর আছে ইন্দ্রদ্যুম্ন সরোবর। এই নানান সরোবরের জলে ঠাকুরজি কি করেন না, 108 ঘোড়া জলে স্নান করেন। স্নান বেদিতে এসে আর বাকি 364 দিন স্নান করেন। কিভাবে? না, তাকে বলে দর্পণ স্নান। ঠাকুরজি সামনে একটা দর্পণ রাখা হয়, দর্পণে ঠাকুরজির প্রতিবিম্ব ফুটে ওঠে এবং সেই দর্পণের প্রতিবিম্বতে জল ঢেলে বাকি 364 দিন আমার ঠাকুরজিকে স্নান করানো হয়।